আবার একটা হিট, বসে ছিঁড়ে গেছে ভাই। এই যে একটা অসাধারণ হিট করেছে, অনেক বড় হবে মাছটা। মাছ কিন্তু ওই যে মাছ ওই সুদূরে ভেসেছে, ওই যে উপরে, এই যে দেখতেছেন আপনারা। দক্ষ শিকারীর হাতে ধরা পড়লো, সম্ভবত ব্রিগেড হবে, কারণ যেহেতু মাছটা উপরে উঠেছে এটা ব্রিগেডে হবে, অনেক বড় ব্রিগেড। হ্যাঁ, ওই দিকেও একটা মাছ হিট করেছে, ওই যে পাশে, ওই যে ওখানে, ওইদিকেও একটা বড় মাছ হিট করেছে। ও অসাধারণ টান, মানে যাকে বলা হয় শিকারি, শিকারি আর মাছ দুজনেই যেন লড়াই চলছে প্রচুর, সেই লড়াই চলছে। আরে সর্বনাশ, এই বিশাল রুই। এই যে মাছ এখন ডাইনের দিকে যাচ্ছে, এই যে দেখেন খুব দক্ষতার সহিত কিন্তু খেলতেছে। এই যে দেখেন, আসলে এভাবে মাছ ধরা কি যে কষ্ট, হ্যাঁ একটু কম বেশি হলে আসলে মাছগুলো ধরে চলে যায়। আরে সর্বনাশ, অসাধারণ, একে ডাইনেই যাচ্ছে দেখি। এ বামে আয়, বামে আয়।
এই তো আপনার আসতেছে দেখেন।
এর ভিতর কিছু আছে, 8 মিনিটে আসতেছে ভাই।
এই যে আরেকটা বড়শি লাগায় নিয়ে আসছে। এই যে মাছ কিন্তু এখন এই যে এখানে, এই যে পাতনা দেখতে পাচ্ছেন, এই যে পাতনা, এই যে এখানে মাছ, এই যে আরেকটা বড়শি ধরেছে ওই ইয়ার সিটের, এই যে মাছ চলে আসছে, এই যে মাছ এখন টান দিচ্ছে।
শিকারি কিন্তু অসাধারণ দক্ষতার সহিত খেলতেছে মাছের সঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মাছ, এই যে মাছের সাইজ কিন্তু মোটামুটি আছে। এই যে ব্রিগেড, এই যে মাছ উপরে আসছে, এই যে দেখেন, এই যে মাছ, মাশাআল্লাহ, এই তো উঠে গেছে। সাবাস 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 সাবাস, বিগ সাইজ ব্রিগেড। এই দেখেন বিশাল, সবগুলোই আসলে 8-10 কেজি এরকম মোটামুটি। আপনারা যে এখানে যে মাছগুলো ধরতেছে, এই যে দেখেন বিশাল মাছ।